আমার পুরো ফুটছে, একটু পরে নামিয়ে দেবো। ডালের ফাইনাল লুক এরকম হয়েছে। টমেটো দিয়ে দিয়েছি, তারপর ঝোলটা রান্না হয়ে গেছে। এখন তোমাদের ঝোলের ফাইনাল লুক। আমি কি করবো সেটাই বুঝতে পারছি না আর কি। পড়ছে ঝমঝমিয়ে বৃষ্টি, ঝড়ও শুরু হয়ে গেছে। দেখো কি সুন্দর গাছগুলো দুলছে। সমস্ত কাজ বাজ সেরে রান্না বান্না করে আজ চলো তোমাদের এক হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং। আজ সকাল থেকেই ব্লগটা শুরু করছি। দেখো সকাল থেকে পড়ছে টিপ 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 করে বৃষ্টি, দেখেছো? সকাল থেকেই পড়ছে টিপ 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 করে বৃষ্টি। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজ নতুন একটি ব্লগে তোমাদের অনেক স্বাগত, অনেক ভালোবাসা। এই বৃষ্টির দিনে কি করে কি করব সেটাই বুঝতে পারছি না, তাও আমার সব ঘরের মধ্যে যদিও। চলো আমি আবার কাজে লেগে পড়ি। থেকে উঠে অ্যাট ফার্স্ট আমি বিছানাটা তুলে নিয়েছি, তোলা টোলা কমপ্লিট। এ দেখো ঘর টর সমস্তটাই ঝাড় দিয়ে দিয়েছি, ঝাড় টাড় দিয়ে সুন্দর করে। কিন্তু বৃষ্টির মধ্যে আমি ইয়ে করতে পারিনি আর কি, ঠাকুরের বাসন টাসন কিছু ধোয়া হয়নি আজকে। দেখো প্রচুর বৃষ্টি পড়ছে। বাবুর বই খাতার অবস্থা দেখো, এগুলো সব আমি গোছাবো, বুঝেছো? বই খাতা সব ছড়িয়ে রেখে দিয়ে চলে গেছে। আবার গোছালেও প্রবলেম আছে, গোছালে বলে তুমি আমার খাতা বই কেন হাত দিয়েছো মা, এই জন্য বই খাতা গোছায় নাই। দেখো গুছিয়ে রাখতে বলেছি ওকে কতবার যে বইগুলো একটু গুছিয়ে রাখবি, গুছিয়ে রাখবি। খাটের পরে অবস্থা দেখো, প্যান্ট সমস্ত কিছু ছড়ানো, এগুলো সমস্তটাই ঠিকঠাক করতে হবে। দেখো পুতুলটাকে নিচে ফেলে দিয়েছে, বুঝেছো কি বদমাস ছেলে। স্নান টান করে ও চলে গেছে স্কুলে বাবু, এই যা। আর আমি চলে এসেছি ঘরের কাজ করতে। এই ঘরটাতে কেউ থাকে না, এই ঘরটাতে কেউ থাকে না, এই ঘরটা এমনিই থাকে, যখন কেউ আসে তখন ঘুমানো হয়। এদিকে আমি রান্না বান্নাও করে নিয়েছি সমস্তটা, সেটাও তোমাদেরকে দেখাবো।
দেখো পেন্সিল, রবার, কলছোলা, তো অগোছালো ছেলে দেখতে পাচ্ছ? দেখো এখানে একটা ওকে ব্রাশ দিয়েছিলাম, মানে রাখার জিনিস দিয়েছিলাম, সেটার মধ্যে বলেছিলাম পেন টেন সমস্তটা রাখতে। দেখো রাখার কোনো ছিঁড়ি। আর এটা বাবু আগের বছর রাখিতে গিফট পেয়েছিল। জামা কাপড়গুলো পরে পরে সব এখানে ঢেকে দেবে। দেখো বিছানাটা করে নিয়েছি সুন্দর করে, সুন্দর করে করে নিয়েছি। এদিকে ফাঁকা হয়ে গেছে। দেখো সুন্দর করে করে নিয়েছি বিছানাটা পরিষ্কার। গুছিয়ে না রাখলে ভালো লাগে না। রান্নাঘরে এটা কোথায় রাখা যায় তোমরা একটু কমেন্ট করে বলো তো। দেখো এদিকে আমার রান্না হয়ে গেছে ভাত, গেছে সকাল সকাল গরম ভাত। আর করেছি এদিকে মাছ ভাজা। দেখো মাছ ভাজা দিয়ে ভাত খেয়ে নিয়েছি আমি। আর করেছি মোচা ঘন্ট, আর আমার শাশুড়ি মা দিয়ে গেছে হচ্ছে কি যেন মাছের ঝোল। আর কালকে টক আছে, এটাই তোমার দাদাভাই আজকে এসে খেয়ে নেবে। রান্না বান্না সমস্তটাই কমপ্লিট, কাজকর্ম সমস্তটাই কমপ্লিট। এখন আমি কি করব সেটাই বুঝতে পারছি না আর কি। বসে থাকি, তোমার দাদাভাই আসলে খেতে টেতে দেবো, খেতে টেতে দিয়ে তারপরে স্নান করে তারপরে পুজো দেবো। তারপরে আবার দুপুরে যদি বলে মাছের ঝোলটা রান্না করতে, তাহলে মাছের ঝোলটা রান্না করবো। আজ সকালটা একটা মেঘলা বৃষ্টি ভেজা দিন থেকেই শুরু করলাম। দেখো আকাশটা কত সুন্দর লাগছে দেখতে, দেখেছো? পুরো কালো ঘন মেঘ করেছে, আবার বৃষ্টিও পড়ছে ঝিরিঝিরি করে। ওয়েদারটা বেশ রোম্যান্টিক, খুব ভালো লাগছে। এই বৃষ্টি ভেজা দিনে তোমাদের অনেক স্বাগত, অনেক ভালোবাসা। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। এটা আমাদের এটা গ্রাম তো, তাই ঘর বাড়িগুলো এরকম, তাতে কি হয়েছে, কিন্তু খুব শান্তিতে থাকি আমরা সবাই। দেখো এখানে জল জমেছে বৃষ্টির, দেখো ঝড়ও শুরু হয়ে গেছে। দেখো কি সুন্দর গাছগুলো দুলছে, তার সাথে হচ্ছে বৃষ্টি।
পড়ছে ঝমঝমিয়ে বৃষ্টি, কি সুন্দর বৃষ্টি পড়ছে। দেখো দেখো এবার জোরে বৃষ্টি চলে এসছে। তবে যাই হোক, ওয়েদারটা খুব সুন্দর লাগছে আজকে, দারুণ লাগছে। মেঘও না, আবার রোদও না, আবার বৃষ্টি। বাবু চলে এসছে। বাবু এসে এই যে জামা প্যান্ট খুলেনি এখনো, যা জামা প্যান্ট খুলে আয়। তা আমি এখানে রান্না বসাবো, তা রেডি করে নিয়েছি। টমেটো কেটে নিয়েছি, পেঁয়াজ কেটে নিয়েছি, এখানে আমি মশলা করে নিয়েছি মাছের জন্য, সর্ষে, জিরে আর লঙ্কা। এখন আমি মাছের ঝোলটা বসাবো। টমেটো দিয়ে দিয়েছি, তারপর দিয়ে দিয়েছি পেঁয়াজ। এই মাছ ঝালদাটা বাবু খুব ভালো খায়, তাই আমি মাছের ঝোল বেশি একটা করি না, মাছ ঝালদাই করি বেশিরভাগ টাইম। আমাকে একটু দে। এই যে এখান থেকে এখন খাবে বিস্কুট। হুম, বিস্কুট বেরও করতে পারে না। এখন দিয়ে দেবো যে মশলাটা করেছি সেই মশলাটা। রান্নাটা হয়ে গেলে তারপর তোমাদের দেখাচ্ছি। ও এখন আমার ঝোলটা রান্না হয়ে গেছে, এখন তোমাদের ও আমার ঝোলের ফাইনাল লুক। মনে হচ্ছে কখন খাবো কখন খাবো। মাছ ঝালদা আমিও ভালো খাই, বাবুও ভালো খায়। Bye bye. সমস্ত কাজ বাজ সেরে রান্না বান্না করে আজ চলো তোমাদের একটা দারুণ জিনিস দেখাই। আজকে দেখাবো আমার বর জীবনে আমাকে প্রথম কোন গিফটটা দিয়েছিল। দেখো, তোমরা গেস করে কমেন্ট করে আমাকে জানাবে এর মধ্যে কি আছে। আমি তোমাদের তো দেখিয়ে দেবো, তাও তোমরা কমেন্ট করে জানাবে। এমন কিছু দামি নয়, বাট আমার কাছে এর মূল্য অনেকটাই। এই দেখো, আমার বরের থেকে পাওয়া, বরের কাছ থেকে পাওয়া আমার জীবনের প্রথম গিফট, সেরা গিফট। এরপরে যতই গোল্ড গিফট করুক, যাই গিফট করুক না কেন, এর কাছে সেগুলো কোনো মূল্যই নেই। মূল্য আছে, বাট এর কাছে না। এটার মূল্য সব থেকে বেশি আমার জীবনের।
জীবনে বরের থেকে পাওয়া প্রথম গিফট, সোনা বা রূপোর মধ্যে এটা প্রথম। কেমন হয়েছে ডিজাইনটা, কেমন তোমরা কমেন্ট করে আমাকে জানাবে। এই দেখো বাজেও খুব সুন্দর, নুপুরটা দারুণ বাজে। এই দেখো, হয়তো তখন বেশি ওর ইনকাম ছিল না, বেশি ইনকাম করতো না, ছোট একটা দোকান ছিল, কিন্তু তখন আমাকে এই গিফটটাও করেছিল। এই গিফটটা আমি তাই খুব যত্ন করে রেখেছি, অনেক কষ্ট করেই হয়তো আমাকে গিফটটা দিয়েছিল, বাট গিফটটা আমার খুব প্রিয়, খুব সুন্দর। অনেক কষ্ট করে আমাকে এই গিফটটাও করেছিল। এমন কিছু দামি গিফট করতে পারিনি, বাট এটা আমার জীবনে খুব মূল্য এর। দেখেছো ডিজাইনটা কেমন, কমেন্ট করে জানাবে। তাই এটা আমি বেশি একটা ইউজ করি না, যত্ন করে রেখে দিয়েছি, কখনো নষ্ট করতে দেবো না এটাকে আমি। ওকে, বাই বাই। আমার গিফটটা কেমন হয়েছে তোমরা কমেন্ট করে জানাবে। তো এখানেই আমি আমার আজকে ব্লগটা শেষ করছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। নেক্সট ব্লগে আবার দেখা হবে। Okay, bye bye, tata.